না
কিরে রিম্বি, আর সন্ধ্যের টিফিনে কি বানাচ্ছিস?
হুম, চিজ স্যান্ডউইচ তুমি খাবে?
একটা খাবো।
দাদা তো খাবে না, তাই ওর জন্য বানাচ্ছি না।
একবার তাও জিজ্ঞেস করি, যদি চিজ স্যান্ডউইচ খায় তো খেতে তো একদমই চায় না। কি কি নিয়েছিস?
এই তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো চিজের কিউব।
এই ব্রেডটা নিয়েছিস কেন? এটা কাল
না, এই ব্রেডটাতেই হবে, ওটা মালাই ব্রেড, ওটা মিষ্টি মিষ্টি, ওটাতে ভালো লাগবে।
ওটা কি মেয়োনিজ দিয়ে খাওয়ার জন্য?
হ্যাঁ,
চল, তুই খাবি? এই ইয়ে করবে তোর কি বলে স্যান্ডউইচ করবে, আর ইয়ে দিয়ে করবে, চিজ দিয়ে। খা একটা, খা তুই একটা, আমি একটা। রিম্বি তো চা দিয়েছি কিন্তু, ওই দেখ কত জুড়বে, জুড়িয়ে তো গেছে রে।
তো জুড়োলে খাবো আমি। আমি ঠান্ডা খাই, ঠান্ডা করে।
রিক একটা খা না, তুই একটা আমি একটা।
না গো মা, তুমি খাও।
রিম্বি তো ভালোই মানায় বল,
হ্যাঁ, ও ভালো বানায়।
একটা খা।
না না।
তুমি কেমন দেখো, ওকে খালি জাঙ্ক ফুড খাওয়াতে এনকারেজ করতে, দেখছো কেমন?
ও তুই খাচ্ছিস আর ওকে জাঙ্ক ফুড খাওয়াতে এনকারেজ করছি আমি।
হ্যাঁ,
একটা খেলে কি হয় রে?
তিনটে নিচ্ছি,
তিনটে না চারটে নিবি তো?
তুমিও দুটো খাবে তার মানে, আমি জানি, হ্যাঁ আমি জানি তো।
না আমি একটা খাবো। আর বাবা যদি চলে আসে? বাবা
বাবা তো এখন আসবে না, ফোন করে দেখো অত দূর।
এখন তো প্রায় সাতটা বেজেই গেছে।
বাটার দেবো একটু,
সেই কি বলে এই বাটারটা কিন্তু বেশ ভালো বল, যে ইয়ে দিয়ে গার্লিকও দেওয়া আছে, একটু হার্বসও দেওয়া আছে, এর টেস্টটাই কিন্তু অন্যরকম।
গার্লিক হ্যাঁ,
সবাই বাটার মানে গার্লিক দিয়ে তৈরি করে নেয়, কিন্তু এইটা যে রেডিমেড পাওয়া যাচ্ছে এটার টেস্টও কিন্তু ভীষণ ভালো। ওই যে হার্বসগুলো দিয়েছে না, ওর জন্য খেতে বেশি ভালো লাগে। এখন খুললি তুই, গন্ধটা ভীষণ ভালো বেরোচ্ছে।
বেশি বাটার লাগাবো না, কারণ চিজও তো দেবো।
বাটারটা শেষ হয়ে আসছে না?
হুম,
অল্প করে বাটার দিলি কেন? আর একটু দিতে পারতিস।
চিজ দিয়েছি তো, চিজ দেবো তো। অত মানে খাওয়া ভালো না বলছি না জাঙ্ক ফুড, তুমি অতই জাঙ্ক ফুড খেতে পারো।
আচ্ছা, জাঙ্ক ফুডটা কে খায় রোজ? খাওয়া ভালো নয় সবাইকে বলো, দিয়ে কে খায়?
আমি রোজ মোটেও খাই না, রোজ তুমি এনে খেতে দেবে।
দাদামনু তো একদমই খায় না।
বিরিয়ানিটা হলে খাই,
হ্যাঁ, বিরিয়ানিটা তো খেতে ভালোবাসে, ওটাই ছাড়তে পারছে না। আর রিম্বি খালি এসব খেতে ভালোবাসে বল। তাও রিম্বি এখন বেশ মানে রোজকার বেশি সে খায় না, মাঝে মধ্যে এখন তো পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, বাড়িতে বসে আছে, ওই জন্য একটু টাইম পাসও হচ্ছে। এইখানে অনেকগুলো সসের মানে সেই পাউচগুলো ছিল, ওগুলোও দিতে পারিস তুই।
ওগুলো তো কেচাপ
ওটা দিতে পারিস কিন্তু, ওটা ভালোই হবে, চিলি সস কিন্তু।
কই? আচ্ছা, বেশি পড়ে যাবে, বেশি পড়ে যাবে।
অল্প অল্প করে দে। আর এখন প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছে, দিয়ে স্যান্ডউইচগুলো একটু সেকে নিচ্ছে, একটু ক্রিস্পি হবে তাই তো?
হুম
বানিয়ে নে,
হুম।
চলে আয়, নিয়ে চলে আয়। আর এই যে রিম্বি স্যান্ডউইচ রেডি করে সাজিয়েও ফেলেছে। খাচ্ছি, তুই খা আগে, খেয়ে দেখ সব ঠিক আছে নাকি। আমাকে একটা দে,
বড় না তাহলে।
যে কোনো একটা দে না, ঠিক আছে?
হুম, দারুণ হয়েছে।